ঘুরতে কারই না ভালো লাগে, আর সেটা যদি হয় ফ্যামিলি ট্যুর। আমরা মাঝে মাঝে ফ্যামিলি ট্যুর দিয়ে থাকি। আর কোথাও যাই বা না যাই, লেক পার তো যাওয়াই হবে। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি লেক পার। আমরা আর কোথাও যাওয়ার জায়গা খুঁজে না পেলে শেষমেশ এই লেক পাড়েই যাওয়া হয়ে থাকে। এবার ঈদেও আমরা প্ল্যান করেছিলাম যে আর কোথাও না গেলে আর কি কুয়াকাটা যাওয়া হবে, কিন্তু কুয়াকাটা যাওয়া হয়নি। আমাদের অনেকেরই জ্বর ঠান্ডা ছিল আর বাচ্চারাও ছিল সাথে, ওরা যাতে অসুস্থ হয়ে না পড়ে তাই আর কি অত দূরে যাওয়া হয়নি। আর আজকে দেখো আমরা প্ল্যান করতেছি 2 দিন যাবত যে লেক পাড় একটু ঘুরতে যাব, তা বৃষ্টির কারণে যাওয়া হচ্ছিল না। আজকেও আমরা রেডি হয়ে গিয়েছিলাম, প্রায় বাচ্চারা সবাই রেডি হয়ে গিয়েছিল, এর মধ্যেই বৃষ্টি নেমে গিয়েছিল। তো বৃষ্টি উপেক্ষা করেও আমরা আজকে থেমে থাকিনি। তো আমরা আজকে লেক পাড় গিয়েছিলাম। তালহা, নাফিসা, মারিয়াম তো খুব খুশি, আর আমরা দুইজন বড় মালিহা আর আমি, আমরাও খুব খুশি ছিলাম আর কি। আজকে অনেক মজা করেছি। আর আমাদের মাদারীপুরের রাস্তা এখন অনেক সুন্দর হয়ে গিয়েছে। এখন তো মাদারীপুরকে অনেকে ইতালির কিছুটা অংশ বলা হয়ে থাকে। প্রত্যেকটা জেলায় একটা করে মসজিদ দেওয়া হয়েছে। তো এটা হলো আমাদের মাদারীপুরের জেলা মসজিদ। মসজিদটা অনেক সুন্দর দেখতে, আর প্রতিটা জেলার মসজিদই একই রকম দেখতে, একই ডিজাইনে করা আর কি। তো আমরা চলে এসেছি লেক পাড়। আমরা নেমেই হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি সবাই। আর এই হলো লেক পাড়ের অবস্থা। অনেক অনেক জনসংখ্যা বহুল একটা মানে লেক এটা মাদারীপুরের। বিকেলের দিকে এদিকে অনেক মানুষ হয়ে থাকে, ভিড় আর কি। আমি মালিহা দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। ভিউটা অনেক সুন্দর ছিল দেখতে। তো আমাদের ফটোশ্যুট শেষে আমরা আর কি একটু বাদাম কিনে নিব, বাদাম কিনে একটা চক্কর দিব সম্পূর্ণ লেক পার। তো আমি বিনতি চাচি আর মালিহা একদিকে চক্কর দিতে চলে যাই, আর সেজে চাচি তালহা হলো গিয়া আমাদের শিশু পার্কের মধ্যে যায় আর কি তালহাকে নিয়ে। আর অন্যদিকে নাফিসা, বড় চাচি আর মারিয়ামও একটা চক্কর দিয়ে ফেলে সম্পূর্ণ লেক পার। তো আমরা তিনজনে আগে ছোট্ট ফুচকাগুলো খেয়ে ফেললাম। আর এসে দেখি ওরা সবাই শিশু পার্কের মধ্যে, আমরা তিনজনেও অ্যাটেন্ড করলাম ওদের সাথে। অনেক দিন পরে আমি আর মালিহা বাসার থেকে বের হয়ে ওদের বাচ্চাদের সাথে মিশে আর কি বাচ্চা হয়ে গিয়েছিলাম। আজকে আমরা সব রাইডগুলোয় চড়েছি। তো এই দোলনাটা ছিল খুবই ভয়ঙ্কর বলতে গেলে, আমাদের তিনজনেরই মাথা ঘুল্লা দিয়েছিল দোলনার থেকে নামার পরে, কিন্তু মজাও লেগেছে।
তো ছোট ছোট কিছু জিনিস উপভোগ করতে হয় মজা পাওয়ার জন্য, ভয় করলেও বা খারাপ লাগলেও। তাই আমরা আর কি আজকে কিছু কিছু রাইডে উঠি। এই তো মারিয়াম, সে খুব খুশি। তালহা নাফিসা তো গাড়িতে উঠে গেছে। তাদের এমন ভাব তারা গাড়ি নিয়ে বাড়িতে চলে আসবে। আর আমরা এরপরে একটা চকরিতে উঠি আর কি, যেটাকে নাগরদোলা বা চকরি বলা হয়ে থাকে। তারা খুবই খুশি, কিন্তু মারিয়াম ভয় পাচ্ছিল, কিন্তু তালহা ভয় পাচ্ছিল না। তালহা নিচে তাকিয়েছিল সম্পূর্ণটা। তারপরে আমরা নেমে যাই, নেমে আর কি বের হয়ে যাই। অনেক রাত্র হয়ে গিয়েছিল, প্রায় 8টা বেজে গিয়েছে। তাই আমরা কিছু খাওয়া দাওয়া করব আর কিছু কেনাকাটা করব, বাচ্চারা কিছু খেলনা কিনবে আর কি। আর মাদারীপুর লেক পাড়ে গেলে অন্য কোনো দিকে চোখ পড়ুক বা না পড়ুক, চুড়ির দিকে তো চোখ পড়বে। চুড়িগুলো এত সুন্দর। আর আমরা তো মেয়ে, মেয়েদের তো চুড়ি পছন্দই আর কি। অনেক অনেক দোকান রয়েছে মাদারীপুর লেক পাড়ে, খাবারের, কসমেটিক্স বা ঘর সাজানো যাই চাই না কেন আমরা মাদারীপুরে পাবো। তো এই ফাঁকে আমি আর মালিহা হাঁটতে হাঁটতে একটু সামনে এগিয়ে যাই, তখন কুলফি আইসক্রিম দেখে খেয়ে ফেলি দুজনে দুটা। তো একটা মজার বিষয় হলো নেক্সট টাইমে আমরা আবার এসে খাই চাচিদের সাথে। এরপরে আমরা আর কি সবাই এক জায়গায় বসি, বসে একটা পিৎজা অর্ডার করি। পিৎজাটা আসলেই খুব মজা ছিল কালকের। তো আমরা পিৎজাটা খাই, খেয়ে আবার একটু ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করে আর কি বাসার উদ্দেশ্যে রওনা দিব। আজকে আমরা মাদারীপুরে অনেক কিছু ট্রাই করেছি, কিন্তু এখনও বেলপুরিটা ট্রাই করা হয়নি, তাই সামনে বেলপুরি পেয়ে তাও ট্রাই করে ফেললাম। আমি মালিহার সাথে চাচি বেলপুরিটা খেয়ে নিলাম। আর এই হলো আমাদের আচার, যেটা খেতে খেতে আমরা বাসায় চলে আসি আর কি। টাটা, বাই বাই মাদারীপুর। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।